কক্সবাজারের রামুতে সড়ক দুর্ঘটনায় বাবা ছেলেসহ তিনজন নিহত হয়েছেন। সোমবার সকাল 8টার দিকে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের রশিদনগর ইউনিয়নের জেটি রাস্তা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। রামু থানার officer in charge Taibur Rahman Cox টিভিকে বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতরা হলেন কক্সবাজার সদর উপজেলার পিএমখালী দক্ষিণ পাতালি এলাকার হাবিবুল্লাহ ও তার শিশু ছেলে রিয়াদ। অপরজন রামুর পূর্ব রাজারকুল এলাকার হিমাংশু বড়ুয়ার মেয়ে রিমঝিম বড়ুয়া। স্থানীয়রা জানান, চট্টগ্রামগামী পূরবী বাস ও কক্সবাজারমুখী কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় বাসটি রাস্তার পাশে উল্টে যায় আর কাভার্ড ভ্যানটি রাস্তার অপর পাশে ছিটকে পড়ে। দুর্ঘটনায় বাসের তিন যাত্রী নিহত হন। বাসটির অপর যাত্রীরা কমবেশি আহত হন। তাদেরকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মাসখানেক আগেও একই এলাকায় কয়েক ঘণ্টা ব্যবধানে তিনটি সড়ক দুর্ঘটনা ঘটে। এ সময় নারী পুরুষ সহ অর্ধশত ব্যক্তি আহত হয়েছেন। এর রেশ কাটতে না কাটতে সোমবার সকালে এই দুর্ঘটনা ঘটে। Shafiul Shahin, Cox TV news desk.